তো বন্ধুরা, এরকম চুনো মাছ কম বেশি আমরা সবাই খেতে খুবই ভালোবাসি, তাই না? এই ঠান্ডার সময় প্রচুর এখন চুনো মাছ পাওয়া যাচ্ছে বাজারে। তো নিয়ে আসুন আর এরকম ঝটপট কম সময়ের মধ্যে রান্না করে নিন চুনো মাছ।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে ও ভালোবাসাতে খুবই ভালো আছি। তো আমি চলে এসেছি আবার আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁটি মাছের রেসিপি। তো বন্ধুরা, এ সময় বাজারে খুব এরম ছোট মাছ পাওয়া যাচ্ছে। তো পুঁটি মাছগুলো সব পেটে ডিম আছে, সব মাছগুলোর পেটে। তো এ সময় পুঁটি মাছ তো আমি কিভাবে কেটে নেব আপনাদের দেখাবো। তো নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পুঁটি মাছগুলো আমি এভাবে কেটে নেবো। একটা কাঁচি নিয়েছি, আর পুঁটি মাছগুলো পিঠে একটা কাঁটা থাকে, আর লেজগুলো ফেলে নিলেই হবে। তারপরে আমি এই যে আলু ছোল্লার যে মেশিনটা নিয়েছি, এভাবে আঁশগুলো তুলে নেব। তো এই পুঁটি মাছের আঁশগুলো থাকলে খেতে ভালো লাগবে না, এভাবে তুলে ফেলে দিতে হবে। আর যে কান আছে, কানগুলোও তুলে দেব। দিয়ে এই পেটের দিকটা একটু এভাবে কেটে নিয়ে পেট থেকে নোংরাগুলো সব বার করে দিতে হবে। তো এভাবে আমি প্রত্যেকটা মাছ কেটে নেব। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এবারে আমি একটু নুন দিলাম, আর পরিমাণ মতন অল্প একটু হলুদ দিয়ে মাছগুলো খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। নিয়ে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো বন্ধুরা, প্রত্যেক বাড়িতে কম বেশি আপনারা রান্না করে থাকেন ছোটো মাছ। তো আমি কিভাবে রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি সম্পূর্ণ অন্যরকমভাবে রান্নাটা করব। গ্যাসের ওভেন আমি একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, এই ছোটো মাছ কিংবা পুঁটি মাছ খুব কম উপকরণে এই তরকারিটা রান্না করা যায়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা পেঁয়াজ মাঝারি সাইজের। ওই পেঁয়াজের সঙ্গে আমি এখানে রসুন কুচিয়ে দিয়েছি, পেঁয়াজের মতন লম্বা লম্বা করে কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে থেঁতো করে দিতে পারেন। তো পেঁয়াজের সঙ্গে একই সঙ্গে কষিয়ে নেব।
আর দিলাম হাফ চামচ আদা বেটে দিয়েছি, অর্ধেকটা দিলাম টমেটো কুচানো, একটু দিয়ে দেবো গুঁড়ো হলুদ দিলাম, রেগুলার লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। ধনে জিরের গুঁড়ো একই সঙ্গে মেশানো আছে, 1 চা চামচ দিয়ে দিলাম। কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো আর একটু জল দিয়ে কষিয়ে নেব, যেহেতু শুকনো মশলা। পরিমাণ মতো নুন দিলাম। তো মাছের সঙ্গে আমি নুন আর হলুদ মেখে রেখেছিলাম, তো মাথায় রেখে নুনটা সেই বুঝে দিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তেল তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো নুন আর হলুদ মেখে রাখা মাছ। তো বন্ধুরা, এভাবে একবার পুঁটি মাছ রান্না করে দেখবেন, খেতে তো খুব সুন্দর টেস্ট হয়। তো ছোটো মাছ ভাজবো না, তাহলে এর একটা গুণাগুণ থাকে, কোটিংটা নষ্ট হয়ে যায়, তাই আমি চুনো মাছ কোনোদিনও ভাজি না। এবার অল্প পরিমাণে সামান্য বাটি করে জল নিয়েছি, অল্প জল দিয়ে দেবো, তাই পুরো জলটা দিলাম না, 1 কাপের মতন জল দিয়েছি। দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিলাম। তো বন্ধুরা, গ্যাসের হিটটা আমার মিডিয়ামে আছে। তো বন্ধুরা, এখানে আমার একটা বড় মাছ নিয়েছি, রুই মাছ আছে। তো এই মাছটা আমি সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো আপনাদের দেখাইনি, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো ঢাকাটা খুলবো এবারে। তো জলটা অনেক শুকিয়ে গেছে, এবার আমি হালকা হাতে একটু নেড়ে দেব। হালকা হাতে নাড়তে হবে, না তো মাছগুলো ভেঙে যাবে। তো এবারে দিয়ে দেবো একটু কুচানো ধনে পাতা। তো আমি মাছের ঝোল রাখিনি, একটু গা মাখা মাখা আছে, আপনাদের যেমন পছন্দ ঝোল চাইলে একটু ঝোল রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।